মাছ ছাড়ানো কমপ্লিট। তো এটা কেটে ফেলেছি, আর এটা এখনো কাটা হয়নি। চলো ধুয়ে নিয়ে।
এক গ্লাস খাবে আজকে মাছের।
বলো তো এগুলো কি? দেখুন, খুব সহজেই তোমরা এইভাবে ছাড়িয়ে নিতে পারবে।
তো দেখো ও কুটে দিয়েছে কত সুন্দর করে। তো আমি আবার নুন হলুদ মাখিয়ে এগুলো ভেজে নেব মাছের মতো।
ছাল দেখতে পাচ্ছ, ছাল আলাদা, মাছ আলাদা।
তো তরকারি রেডি।
দেখতে কিন্তু হেভি লাগছে, একদম খুব সুন্দর হয়েছে, কাঁটা ছাড়া কুচি মাছের তরকারি। তো আজকের ভিডিও আমাদের এখান থেকে শুরু হচ্ছে। তো দেখো, বলো তো এগুলো কি? দেখ, তো আজকে হবে কুচি মাছের ঝাল। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, আর এটা কিভাবে ছাড়াতে হয় তার সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর আজকে ভিডিওটি খুবই সুন্দর হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কুচে মাছগুলো ঘুনিতে পড়েছে, তো এগুলো আমি এখন কেটে নিই ভালো করে পরিষ্কার করে। আর দাদা আর কিছু দাও, কেটে রাখবো তো।
দিচ্ছি।
এর উপরে রেখে কাটবো, কেননা নিচে রাখলে ধুলো বালি হয়ে যাবে। এভাবে রাউন্ড করে কেটে নিয়ে তারপরে এই চামড়াটাকে তুলতে হবে আস্তে আস্তে করে। কত সুন্দর ছালটা চড়ে আসছে, ছাড়ানো হয়ে যাচ্ছে কত সুন্দর। খুব সহজেই তোমরা এইভাবে ছাড়িয়ে নিতে পারবে। যারা চামড়াটা খেতে পছন্দ করে না, কিন্তু অনেকে চামড়া খায়। তো একটার পুরো ছাল তোলা হয়ে গেছে। তো আমার ছাড়ানো কমপ্লিট, তো আমার ছাড়ানো কমপ্লিট। তো এটা কেটে ফেলেছি, আর এটা এখনো কাটা হয়নি। চলো ধুয়ে নিয়ে দাও, রক্ত না দেখানো যাবে। অফ করো। তো এইভাবে পুকুরে ধুয়ে নিচ্ছি ভালো করে, যাতে না নোংরা থাকে। হ্যাঁ, দেখো কাঁটাও আলাদা হয়ে গেছে, এই কাঁটা আর এই যে মাছ। তাহলে দুদিকের মাছ আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এগুলো আবার কুচি কুচি করে কেটে নেবো আর কাঁটাটাকে ফেলে দেবো। অনেকগুলো কাটা হয়ে গেছে, আর এগুলো কেটে নেবো। তো ধোয়া হয়ে গেছে আমার কমপ্লিট। দেখো কতগুলো হয়েছে দেখো। তো এটা আমি কেটে দিয়েছি, রাধা রান্না করবে।
রান্নার জন্য আদা রসুন ছাড়িয়ে নিচ্ছি। তো এ দেখো আমার টমেটো কুচি হয়ে গেছে, রসুনও ছাড়ানো হয়েছে, আর আদাটা ছাড়াবো।
গরম ফ্যানে দেখলে না আটা কি সুন্দর।
এক গ্লাস খাবো আজকে মাছের। এগুলো আমাদের গাছের লঙ্কা, তো প্রচন্ড ঝাল, একটা খেলেই কানের গোড়ায় চড় মারবে।
ধানি লঙ্কা কইটুকুটুকু দেখো, প্রচুর ঝাল।
হ্যাঁ,
হ্যাঁ বলো রাধা।
প্রচন্ড ঝাল। আরেকটা আছে এরকম গোল গোল লঙ্কা, সেগুলোও ঝাল।
তো এই ছোটো ছোটো লঙ্কাগুলোতে তরকারি করবে?
হ্যাঁ, তো ভালোই লাগে এই তরকারি, এর তরকারি খেতে।
তাহলে অল্প করে দাও, আমার তরকারি তো অল্প করে দাও।
আমি কুচিয়ে নিচ্ছি একটু বেশি করে, কারণ আমি ঝোল করব আর তোমার তরকারিটা।
আচ্ছা ঠিক আছে।
তো দেখো ও কুটে দিয়েছে কত সুন্দর করে। তো আমি আবার নুন হলুদ মাখিয়ে এগুলো ভেজে নেব মাছের মতো। তো আমি এবার মাছগুলো কড়াইতে দিয়ে দেবো।
এখন গুটিয়ে যাচ্ছে না রাধা?
গুটি গুটি হয়ে গেছে। তো এটা মাছের মতো মতো ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে?
একটু বাকি আছে।
এই যে রস বেরোচ্ছে ওগুলো।
ঘাস ধর।
তো রান্না করার জন্য পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা কুচি আর টমেটো কুচি তো আমি নিয়ে নিয়েছি।
অল্প করে লঙ্কা দাও, বেশি লঙ্কা দিতে হবে না। অল্প। হুম,
আমার মশলা পাকানো রেডি। তো ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। তো আমার কষানো কমপ্লিট, এবার আমি জল দিয়ে দেবো।
বল।
তরকারিটা তো একেবারে মাখা মাখা হবে, তো আমি অল্প জল দিয়ে ঢাকাটা চাপিয়ে দেবো।
হুম,
তো তরকারিটা মনে হচ্ছে হয়ে গেছে।
হেভি হয়েছে তো, একদম মাখা মাখা হয়ে গেছে।
হয়ে গেলে নামিয়ে নেবো। তো তরকারি রেডি।
দেখতে কিন্তু হেভি লাগছে।
তো আমি নুন টুন কিন্তু দেখিনি,
আর দেখতে হবে তুমি যাও তো, যা হয়েছে হয়েছে, খাওয়ার সময় দেখবো নুন হয়েছে কি ঝাল হয়েছে।
দেখো কেমন লেগেছে।
খেয়ে দেখবো?
হ্যাঁ, তো আমি তো ফার্স্ট টাইম রান্না করলাম আজকে, এর আগে আমি এরকমই রান্না কখনোই করিনি।
আচ্ছা দেখা যাক, খেয়ে দেখি। দেখে তো মনে হচ্ছে খুব ভালো লাগবে, তো টেস্ট করে দেখি কেমন লাগছে। একদম খুব সুন্দর হয়েছে, হেভি, নুন ঝাল সব ঠিক, আর খুব সুন্দর হয়েছে। তোমরাও এভাবে রান্না করে দেখবে, খুবই সুন্দর লাগবে। কাঁটা ছাড়া কুঁচে মাছের তরকারি।